আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থী যারা আমার বিদ্যালয়ের, তাদের সকলকে শুভকামনা এবং শুভেচ্ছা। কয়েকটি বিষয় তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব বলে দীর্ঘদিন বাদে আজকে এই ভিডিওটি নিয়ে আসছি। তোমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, অবশ্যই যেদিন যাবে সেদিন বাড়ি থেকে কিছুটা আগেই বেরোবে, একটু সময় নিয়ে হাতে নিয়ে যাবে। নতুন এলাকার মানে নতুন স্কুল, নতুন পরিবেশ, অতএব সেখানের সঙ্গে মানিয়ে নিতে হবে এবং যে সকল নিয়মাবলী বলা হয়েছে সেগুলোকে পূর্ণ মান্যতা দিয়ে বিদ্যালয়ের মান সম্মান এবং পারিবারিক মান সম্মান সব কিছুকে বজায় রেখে তোমরা অনুশাসন মেনে চলবে, এটাই আমরা কামনা করি। আর যখন রাস্তাগুলো পার হবে খুব দেখে শুনে, কোনো রকম ঝুঁকি নেবে না, ঝুঁকি না নিয়ে যাতায়াত করবে। এবার বিষয়ের কথাতে আসি। সেখানে শেষ মুহূর্তে যে সকল বিষয়গুলো আমি খুব ভালো করে দেখে যেতে বলবো আমার বিষয় অর্থাৎ ভূগোল বিষয়ের জন্য, সেগুলো হলো প্রথমেই প্রাকৃতিক ভূগোলে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো তোমরা ভালো করে দেখে যাবে, অথবা হিমবাহের ক্ষয় সঞ্চয় কার্যটা একটু ভালো করে দেখেছি। সেই সাথে নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যটাও খুব ভালো করে দেখে যাবে। এরপরে জোয়ার ভাটা সৃষ্টির কারণ, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং জোয়ার ভাটার প্রভাব, এই বিষয় তিনটি একটু মনোযোগ দিয়ে অতি ভালো করে দেখেছি। পরের প্রশ্নতে আমি যে বিষয়টা আসছি সেটা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা ও চাপের তারতম্যের কারণটা দেখে যেও। নেক্সট, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ ও বিবরণ দেখে যেও। বায়ুমণ্ডলের উষ্ণতা অনুসারে স্তরবিন্যাসটা দেখে যেও। পরের প্রশ্ন, নিয়ত বায়ুপ্রবাহ ও স্থায়ী চাপবলয়ের সম্পর্কটা ভালো করে দেখে যেও। আর প্রাকৃতিক ভূগোলের মধ্যে শেষ অংশে ক্রান্তীয় মৌসুমী ও নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো একটু ভালো করে দেখে যাবে। এরপরে অর্থনৈতিক ভূগোল বা আঞ্চলিক ভূগোলে যে অংশটা রয়েছে সেখান থেকে আমি কয়েকটি বিষয় বলবো, কোনো সাজেশান এটি নয়। আমি বলবো যে আমার ধারণা অনুসারে যে সকল বিষয়গুলো ছাত্রছাত্রীদের ভালো করে দেখে গেলে উপকৃত হবে বলে আমি আশা করছি, সেগুলোই উপস্থাপন করছি। সেটা হচ্ছে চা, কফি, গম এবং কার্পাস, এই চারটি চাষের মধ্যে গেলে আশা করছি তোমরা ভালো ফল করবে। বিশেষত চা কফি আরও ভালো করে দেখেছি। এবং শেষ 2 নম্বরে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের বিকাশের কারণটা দেখে যাবে। 3 নম্বরে পশ্চিম ভারতে পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে ওঠার কারণগুলি দেখে যাবে। 4 নম্বরে ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলো দেখবে। 5 নম্বরে নগরায়ন কি এবং ভারতের নগরায়নের সমস্যাগুলোর কথাও তোমরা দেখে যাবে এবং সেই সাথে ভারতের শহর নগর গড়ে ওঠার কারণগুলোও একটু দেখে যাবে। এরপরে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্যটি দেখে যাবে। 8 নম্বরে পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্যটুকু দেখে যাবে। আর শেষ অংশে বলবো উপগ্রহ চিত্রের গুরুত্ব এবং অসুবিধা সুবিধাগুলি ভালো করে একটু দেখে যেও। এই ছিল কোন কোন বিষয়গুলো তুমি পরীক্ষার আগে অতি যত্ন সহকারে দেখে যাবে। আমি বারবার এক কথা বলছি যে এটি কোনো সাজেশান নয়। আমি দীর্ঘদিন শিক্ষকতা করার সুবাদে যে প্রশ্নের অংশগুলিকে এবারে গুরুত্বপূর্ণ বলে মনে করছি বা আমার ছাত্রছাত্রী যেখানে উপকৃত হবে সেই বার্তাটুকু, ভিডিও বার্তা আমি দেওয়ার চেষ্টা করছি। এবার পরীক্ষা যাওয়ার সময় অ্যাডমিট রেজিস্ট্রেশন ভালো করে গুছিয়ে নিয়ে যেও, অভিভাবক অভিভাবিকার সঙ্গে প্রথম দিন যাওয়ার চেষ্টা করো, যাতে নিরাপদে পৌঁছে যেও সেন্টারগুলিতে। তোমাদের জন্যে 100% শুভকামনা এবং ভালোবাসা, শুভেচ্ছা রইল।